হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তোমাদের প্রিলি টু মাস্টার্স পরীক্ষার ব্যবস্থাপনা বিভাগের সকল বিষয় শর্ট সাজেশন আমাদের অলরেডি তৈরি করা আছে। যাদের লাগবে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে তোমরা চাইলে শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। তোমাদের ক বিভাগে থাকবে 30 থেকে 35টি, খ বিভাগে থাকবে মাত্র 10, 12, 13টি করে এবং গ বিভাগেও তোমাদের 10-12টি থাকবে। যাদের লাগবে শুধু তারা যোগাযোগ করবা। প্রত্যেকটা বিষয়টি হচ্ছে কার্য ব্যবস্থাপনা, প্রত্যেকটা বিষয় রয়েছে 4126, এটা 5। তারপর হচ্ছে তোমাদের পরবর্তী হচ্ছে ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞান 412607। তারপর হচ্ছে তোমাদের বিশেষ শিল্প উদ্যোগ 412609। তারপর হচ্ছে তোমাদের পরবর্তী পরীক্ষা 412611 অর্থনীতি ও বাংলাদেশের অর্থনীতি। তারপর হচ্ছে তোমাদের শিল্প ও সম্পর্ক 412613। যাদের লাগবে শুধু তারা যোগাযোগ করবা। তাছাড়া তোমাদের শেষ পরীক্ষা হচ্ছে 412615 খ বিভাগ, কারণ তোমাদের সকল বিশেষ শর্ট সাজেশন তৈরি করা আছে আন্তর্জাতিক বাণিজ্য ব্যবস্থাপনা বিভাগে। যাদের লাগবে শুধু তারা যোগাযোগ করবা। সেটা আজকে পর্যন্ত থেকে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।